মাশাআল্লাহ দর্শক দেখেন গরু দেখেন কত শক্তিশালী দেখেন। টাঙ্গাইল কি বড় গরু আছে?
আছে।
কত বড়?
বিশাল বড়।
কেমন আছেন সবাই?
সবাই ভালো আছে।
অনেক মানুষ এখানে আসছে মাশাআল্লাহ। এই যে এত বড় বিশাল বড় সাইজের একটা গরু দেখার জন্য আপনারা দেখছেন বেশ বড় গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। এই যে আমরা যে খামারটিতে আজকে আসছি এটা হচ্ছে টাঙ্গাইলের মধুপুরে ভাঙ্গা বাস স্ট্যান্ড নামে পরিচিত সেই জায়গাটায় একজন প্রান্তিক পর্যায়ে খামারির বাড়িতে আমরা অবস্থান করছি। মাশাআল্লাহ দেখছেন বেশ বড় সাইজের একটা গরু। আমরা একটু কথা বলবো এই গরুর মালিক পক্ষ যিনি রয়েছেন আশরাফ ভাই, তার সঙ্গে যে এত বড় বিশাল গরুটি যে লালন পালন করছে, কত টাকা দাম চাচ্ছে বা এই গরুটার বর্তমানে ওজন কতটুকু রয়েছে, সঙ্গে থাকেন একটু কথা বলি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান খুবই ভালো আছি। অনেক দর্শক মুরব্বী আঙ্কেল সবাই রয়েছে আপনার এই গরুটা দেখার জন্য। মাশাআল্লাহ একদম আনন্দ সহকারে আসছে আমাদেরকে দেখে, আমাদের খুব ভালো লাগছে। আমাদের একটু জানাবেন যে ভাই এই গরুটার নাম তো টাইসন বললেন।
জি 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 জি, এটা আমরা গত 3 বছর যাবত লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত পালন করছেন?
এটা আমরা প্রতি কোরবানির জন্যই দু একটা বড় গরু রেডি করি। তো এবারের গরুটা একটু বেশি বড় হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এমনি আসলে কি করেন?
জি, আমি মূলত রিটায়ার্ড আর্মি পারসন, আর সাথে আমি আমার কিছু লেয়ার মুরগির খামার আছে এবং কি কিছু গরুর খামার আছে। ছোট কিছু কোরবানির জন্য ছোট কিছু গরু রেডি করছি, সাথে বড় কোরবানির জন্য বড় একটা গরু রেডি করছি।
আচ্ছা, এই যে নাম রাখলেন টাইসন, এর ঘটনাটা কি?
এটা টাইসন আসলেও এক বক্সার মাইক টাইসন, ওনার যে রাগ ভাব, তো এটার সাথে অনেকটাই মিলে। ওই গরুর রাগ ভাব খুব তেজ, এই অনুপাতেই মূলত এর নাম রাখা হয়েছে মাইক টাইসন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাই টাইসন।
হ্যাঁ জি, মাইক টাইসন।
আচ্ছা, তো 3 বছর যাবত পালন করছেন ভাই।
জি জি, 3 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয় ভাই বড় গরুর বাজারটা বা বিক্রি করতে গেলে কি মনে হচ্ছে?
তো আসলে আমরা প্রান্তিক পর্যায়ে যারা আছি তাদেরকে বড় গরু বিক্রি করা আসলে একটু ঝামেলা হয়ে যায়। যেমন শহরে যারা আছে ওরা হয়তো বিক্রি করতে পারে, আমাদের জন্য একটু ঝামেলা হয়। তো সেই সুবাদে আমরা চাই যে যেন আমরা একটা ভালো একটা কাস্টমার কাছে বা যারা শৌখিন, যারা ভালো একটা গরু কুরবানি দিতে চায়, যেন আমরা তাদের কাছে আমরা সুন্দর কিছু একবার প্রান্তিক পর্যায় থেকে ভালো কিছু দিতে পারি। এই নিয়ে আমাদের মূলত আসলে বড় গরু করা।
আচ্ছা আচ্ছা, গত বছর তো বড় গরু ছিল মনে হয় নাকি?
জি জি, গত বছর বড় গরু ছিল, এটা থেকে কিছুটা ছোট ছিল বা এতটুকুনি ছিল, এরকমই আর কি।
ওইটা কি এটাও সমানই ছিল না আরো? আচ্ছা, তাহলে এইটার বর্তমানে ওজন কেমন আছে বা ডিজিটাল মেশিনে মাপছেন কিনা?
আমরা ডিজিটাল মেশিনে মাপি নাই, কিন্তু প্রতি বছর আমাদের যে গরু আমরা করি, যে এটা আনুমানিক যেটা আমাদের আইডিয়া, সেই হিসাবে 16 থেকে 17 মণ মাংস হবে আশা করি ইনশাল্লাহ।
শুধু মাংস?
হ্যাঁ, শুধু মাংস 16 থেকে 17 মণ মাংস হবে।
আচ্ছা, মানে এটা আপনার চোখের আন্দাজে বলছেন?
জি জি, আমরা বড় গরু, অন্যান্য বড় গরু আমরা যেমন দেখা যাচ্ছে আমরা রোজার ঈদেও কিছু বিক্রি করি, ওরা গ্রামে বা সমিতি এরা কাইটা ভাগ করে নেয়, সেই সুবাদে আর সেই অনুপাতে আমার মনে হয় যে 16 থেকে 17 মণ আনুমানিক মাংস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনার মনে হচ্ছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন, মানে কয় দাঁত এখন বর্তমানে?
এখন এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত।
আচ্ছা, তো মোটামুটি তো কোরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে এটা পালন করা, এবং আপনিও বলছেন যে 15 থেকে 16 মণ বা 17 মণ মাংস হবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। জি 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 জি।
আচ্ছা, বাড়িতে কি আসলে দাম পাচ্ছেন কিনা বা দামাদামি হচ্ছে কিনা?
হ্যাঁ, দামাদামি হচ্ছে। তারপরে আমরা চাচ্ছি যে আসলেও এগুলো হলো শৌখিন গরু, শৌখিন মানুষরা যেন শৌখিন গরু বা আমরা প্রান্তিক পর্যায়ে যারা আছি তাদেরকে যেন আমরা, আমাদেরকে যেন বা আমরা যেন এই গরুটা বিক্রি করতে পারি, যারা ভালো শৌখিন, যারা বড় গরু কুরবানি দিতে চায়। তো আমাদের চাওয়া হচ্ছে যে আমরা যেন ন্যায্য একটা দাম পাই। আমাদের আসলে ওই আহামরি দরকার নাই যে অনেকেই তো আসলে অনেক বড় বড় বা বেশি বেশি দাম চায়, সেরকম কিছু আমাদেরই না। আমরা চাচ্ছি যে আমাদের গরুটা যেন মানে ওজন হিসাবে বা একটা প্রান্তিক আমরা আসি, আমরা যেন টিকে থাকতে পারি, আমরা যেন ভালো থাকতে পারি, আমরা যেন ভালো গরু সবাইকে উপহার দিতে পারি, সেই হিসেবে আমরা যেন একটা ভালো দাম পাই, এই এতটুকুনি আমাদের চাওয়া আর কি।
আচ্ছা, আপনার বাড়িতে তো কসাই আসছিল, আপনি আমাকে তখন ক্যামেরার আগে বলছিলেন যে কসাই ভাই আসছিল।
হ্যাঁ, জি জি জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রোজার ঈদের আগে কষায় আসছিল আর কি।
এখানে তো অনেক মুরব্বী আছে, অনেক বয়স, তাদেরও বেশ আইডিয়া আছে। আপনার কাছে কি মনে হয় আঙ্কেল, এটা 15 থেকে
না, গোস 16-17 মনে হবে।
16-17 মন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি গরুর গোস আয় বেশি, আয় বেশি খুব।
হ্যাঁ, আয় বেশি হবে?
জি জি,
মানে আপনার কাছে মনে হচ্ছে 16-17 মন হবে?
হ্যাঁ, হবেই হবে।
আপনার কি হয়?
আমার বাগনা।
বাইক না?
জি জি জি।
আচ্ছা, বাইক না তো তাহলে আত্মীয় হয়ে গেল। কি আত্মীয় ছাড়া কেউ আছেন? সবাই আত্মীয়।
আত্মীয় ছাড়া আছি।
হ্যাঁ, আপনি আছেন?
হ্যাঁ।
আপনার কাছে একটু এদিকে আসেন, আপনি একটু সামনে আসেন। আপনার কাছে কি মনে হয় ভাইজান, এটা 16-17 মন হবে?
হ্যাঁ, 16-17 মন হবে এটা মাংস।
হ্যাঁ হবে, মানে চোখের আন্দাজে
16-17 মন হবে, হবে। হ্যাঁ হ্যাঁ, চোখের আন্দাজে 16-17 মন হবে।
16-17 মন। হ্যাঁ চাচা আসেন আসেন আসেন, আপনি বলবেন, আসেন আসেন। কি কি বললেন চাচা?
এমনি তো 16 মন হবো, এমনি 16 মন।
এমনি 16 মন।
আবার অনুমান করে কন লাগবো, 16 মনের বেশি তো হইতে পারে। আমরাই তো দাম কইছিলাম, এটা আমরা নিজের আগে ছিলাম ঈদের আগে।
আপনি কি মাংস ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ, আমি গরু কাটি।
আমি এটাকে প্রাকৃতিকভাবে যে খাবারগুলা সেগুলোই খাওয়াচ্ছি, যেমন ঘাস, খড় এবং দানাদার খাবার।
হ্যাঁ,
তাছাড়া আসলে এমনি অন্য কোনো কিছুই খাওয়াই না। আমার প্রায় 1 একর জায়গা ঘাস লাগানো আছে, 1 একর ঘাস লাগানো আছে, এবং কি খড় খাওয়াচ্ছি, ঘাস খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো এই গরুতে মানে কোনো রকমের কোনো রকম ঝামেলা নেই ইনশাল্লাহ। একেবারে গ্রামের, আমরা গ্রামের মানুষ, সহজ মানুষ, সহজভাবে আমরা গরুটা বিক্রি করতে চাই আর কি। হ্যাঁ হ্যাঁ, খাস মন থেকেই, কোনো রকমের কোনো সমস্যা এই গরুতে নেই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একদম খাস মন থেকে। আচ্ছা, মানে কোনো ফিট বা অন্য কোনো?
না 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 না, দেখেন আমি যে বেঁধে রাখছি, দেখেন অন্য গরু হলে যদি এসে ফিডের গরু হয় বা অন্য কোনো ই হয় এত বুঝতে পারতেন আপনারা। কিন্তু দেখেন এই গরু বাইরে রাখছি, আল্লাহর রহমতে কোনো রকমের কোনো সমস্যা নেই, ঝামেলা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে যদি ছোট্ট করে আমাদের একটু বলেন যে আপনার এই গরুটার দাম আপনি আসলে কত টাকা চাচ্ছেন ভাইজান?
জি, আমি এই গরুটার দাম 6 লক্ষ টাকা চাচ্ছি। যদি কোনো কেউ এটা নিতে চান, বা আসলে আমরা চাই যে আমরা ভালো গরু ভালো কোনো মানুষকে দিতে চাই, যারা বড় গরু কুরবানি দেয় বা বড় গরু কুরবানি দিতে চান, ভালো গরু কুরবানি দিতে চান, তো আমি চাই যে গরুটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
আশা করি যে যেই নেন, আমি দাম হিসাবে বা আমি অত দাম চাই না, প্রান্তিক মানুষ আমরা, প্রান্তিকভাবেই আমরা গরু ছেড়ে দেবো। তো আমরা এখানে দাম বেশি চাই না, দাম বেশি চাবো না। আপনারা দেখে আসেন, দেখেন, দেখে যদি মনে হয় যে এর দাম এত টাকা, আপনারা বলে নিয়ে যান গরু।
মানে আপনি 6 লক্ষ চাইলেও দাম আরো কম আছে।
হ্যাঁ, না কম আছে বলতে যদি সে মনে করে যে হ্যাঁ এটা 6 লক্ষের গরু না, সেক্ষেত্রে আপনার যত আপনার মনে হয় যদি যে হ্যাঁ এটা এত টাকা দাম, আপনি বলে নিয়ে যান।
হ্যাঁ, যদি কেউ বা 4 লক্ষ বলে।
না এখন আসলে যদি কেউ নেওয়ার ইচ্ছা যদি না থাকে, যে এখন আমার কথা হচ্ছে যে গরু তো আরো দেখতেছে বা অন্যান্য জায়গায় দেখতেছে, তো এর কতটুকু ওয়েট আছে, কতটুকু কি আছে, একটা মানুষ আসলে দেখলে কিন্তু বুঝতে পারে যে আসলে কেমন দাম হতে পারে এটা।
হ্যাঁ, বুঝতে পারে। হ্যাঁ,
তো সে যদি দেখে মনে করে যে না এটার দাম 6 লক্ষ না, সে বলুক যে হ্যাঁ এত লক্ষ টাকা দাম বা এত টাকা দাম, সে বলুক, আমার মনে হয় না তার সাথে বাঁধবো আমার।
আচ্ছা, তারপর আপনার তো একটা মনে মনে একটা টার্গেট আছে যে আমি গরুটা এরকম হলে ছেড়ে দিব আসলে খাস খাস মন থেকে বা মন
না আসলে ওটা আসলে কি ওইভাবে আসলে বলা যায় না।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এসে দেখুক, দেখে যদি পছন্দ হয় তারপর তার সাথে বলে কথা বলে
দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর তার মানে আপনি হচ্ছে 6 লক্ষ টাকা চাচ্ছেন।
জি জি, আমি 6 লক্ষ টাকা যাচ্ছি।
আচ্ছা, আশরাফ ভাই, এটা বিক্রি হয়ে গেলে সামনে কি আরো বড় গরু পালবেন কিনা?
না অবশ্যই অবশ্যই, আসলে আমরা আমি চাই যে আসলে আমরা প্রান্তিকভাবে মানুষকে বা যারা বড় গরু কুরবানি দেয়, যারা শৌখিন আছে, তাদেরকে আমরা প্রান্তিক থেকে ভালো ভালো গরু তাদেরকে উপহার দিতে চাই আমরা।
হ্যাঁ, Right right.
হ্যাঁ, এটি আমাদের চাওয়া হচ্ছে যে তারা শহরের অনেক বড় বড় গরু আছে, তারা সেখান থেকে নেয়, তাদের যে দাম, তাদের যে পালার সিস্টেম, সেই হিসেবে আমরা প্রান্তিক থেকে ভালো গরু ভালো মানুষকে উপহার দিতে চাই ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর কথা বলছেন।
জি, এটা আমাদের চাওয়া যে আমরা আসলে, কারণ আমাদের আর যদি আমাদের প্রান্তিক যারা আমরা বড় গরু করি, তারা যদি আসলে শহরের যারা বড় বড় গরু কুরবানি দেয়, তারা যদি আমাদের কাছ থেকে না নেয়, তাহলে আসলে আমরা প্রান্তিকরা আসলে বড় গরু থেকে আমরা আসলে উৎসাহ পাবো না। হ্যাঁ, তো আমরা চাই যে আমরা যারা প্রান্তিক আছি, যারা বড় গরু কুরবানি দেয়, তারা আসুক, দেখুক, দেখে গরু নিক।
আচ্ছা, জি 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 ভাইজান, ভালো থাকবেন।
এই হচ্ছে বলার।
জি, আসসালামু আলাইকুম।
না, অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
জি, আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি টাঙ্গাইল মধুপুর ভাঙার মোড় বা ভাঙ্গা বাস স্ট্যান্ডে একজন প্রান্তিক পর্যায়ে খামারির বাড়িতে।
ভাঙ্গা।
মাশাআল্লাহ, দেখছেন গরুটা খুবই সুন্দর, বেশ বড় সাইজের একটা গরু, অনেক চঞ্চল প্রকৃতির একটা গরু। মাশাআল্লাহ, গরুটা কালো হলেও এটা সৌন্দর্য কিন্তু আসলেই প্রশংসনীয়, বেশ সুন্দর মাশাআল্লাহ। এই গরুটা এই ভাইজান আসলে বিক্রি করতে চাচ্ছে 6 লক্ষ টাকা উনি দাম চাচ্ছে। তবে অবশ্যই ওনার কথা শুনে যেটা বোঝা গেল যে এখানে আলোচনার সুযোগ রয়েছে। উনি গরুটা আসলে রাখতে চাচ্ছেন না, কম বেশি যেটাই হোক বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, ওনার চিন্তা ভাবনা বা কথাবার্তা শুনে যেটা মনে হচ্ছে। তো যাই হোক, যারা বড় গরু দেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর নামে কুরবানি দিয়ে থাকেন, আমার মনে হয় যে এই প্রান্তিক পর্যায়ে খামারির বাড়ি থেকে ঘুরে যেতে পারেন, মাশাআল্লাহ এই গরুটা দেখে যেতে পারেন, যদি পছন্দ হয় নিয়েও যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি আজকে টাঙ্গাইল থেকে। আসসালামু আলাইকুম।
পাশের সাইডে দিয়ে। দড়ি খুলে দেন, দৌড়বে।
হ্যাঁ, দিবে দিবে।